জীবন্ত মানুষের শরীরে অসংখ্য সূচ বা সিরিঞ্জ, এই ঘটনায় একেবারে তাজ্জব বনে গেলেন গোটা গ্রামবাসী থেকে শুরু করে বাড়ির সদস্যরা। গোটা শরীরের মধ্যে যেন কিলবিল করছে সূচগুলি এবং দিনের পর দিন সেই সূচের সংখ্যা নাকি বেড়েই চলেছে। ব্যথা যন্ত্রণায় কাতরাচ্ছেন সেই ব্যক্তি। দেখুন সেই ছবি, এক জীবন্ত মানুষ, তার শরীরে নাকি একাধিক সূচ এবং দিনের পর দিন সেই সূচের সংখ্যা নাকি বেড়েই চলেছে। মানব শরীরে এই সূচকাণ্ড নিয়ে রীতিমতো আতঙ্কিত পাড়া প্রতিবেশীরা। অলৌকিক নাকি কালা জাদু নাকি চিকিৎসা বিজ্ঞানেরই কোনো অংশ এটি? যুবকের বাড়িতে মেডিকেল টিম পাঠানো হয়েছে, তারপরে বিষয়টি স্পষ্ট হবে বলেই দাবি জেলা স্বাস্থ্য দপ্তরের। কালা জাদু বলে কিছু হয় না, কেননা বিজ্ঞান কিন্তু এই বিষয়টিকে একেবারেই বিশ্বাস করে না, তাই কালা জাদু বলে কিছু হয় না, আমরাও সেই বিষয়টি খতিয়ে দেখছি, এমনই দাবি করেছেন বিজ্ঞান মঞ্চের সদস্যরা। মালদার কালিয়াচকের সুলতানগঞ্জের মধ্যপাড়া এলাকার বাসিন্দা মুখবধির যুবক হায়দার আলী, তার বয়স সাতাশ বছর। ওই যুবকের স্ত্রী নাসিমা খাতুনের বক্তব্য, কয়েক মাস আগে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের একটি নার্সিং হোমে পেট থেকে অপারেশন করে দু দফায় মোট সাঁইত্রিশটি সূচ স্বামীর শরীর থেকে বেরিয়েছিল। সেই সূচ চিকিৎসকেরা দেখিয়েছিলেন পরিবারের সদস্যদেরকে। এখনো পর্যন্ত বাড়ির যা সমস্ত জিনিসপত্র তা বিক্রি করে চিকিৎসা চালিয়ে যাচ্ছেন, তবে তাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না, কেননা নুন আনতে পান্তা ফুরোনোর সংসার, তাই কতদিন ধরে চালাবেন এই চিকিৎসা? এ বিষয়ে আমরা আরো বিস্তারিত কথা বলবো এবং কি ঘটেছে সবটা জানবো। আমরা আমার এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি সুশান্ত সরকার। সুশান্ত, আজ যেই ঘটনাটা আমরা দেখাচ্ছি আমরা সকলেই তাজ্জব হয়ে যাচ্ছি, একটি জীবন্ত মানুষ এবং সেই মানুষের শরীরে নাকি একাধিক সূচ, একের পর এক সূচের জন্ম নিচ্ছে। কিভাবে এটি সম্ভব, কি মনে করছেন বিজ্ঞান মঞ্চ থেকে শুরু করে চিকিৎসকেরা? সুশান্ত।
হ্যাঁ দেখো, এই ঘটনা কিন্তু মালদার কালিয়াচকের সুলতানগঞ্জের মধ্যপাড়া এলাকার, যেটা জীবন্ত মানুষের গায়ে কিন্তু অসংখ্য সূচ, আর তা নিয়ে কিন্তু এলাকায় পুরো ছড়িয়ে পড়েছে আতঙ্ক আতঙ্ক এবং এই নিয়ে কিন্তু একের পর এক মানুষ সেখানে তাকে দেখতে ভিড় জমাচ্ছে।
হুম
তবে এই ধরনের কি ধরনের এই ঘটনা ঘটলো সেটা সেটা তো সেটা কিন্তু আহ ডাক্তাররা তদন্ত করছে।
আমি এত খবর পেয়েছি, তারপরে এখন দেখলাম যে এরকম হয়।
তবে কিন্তু এই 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 ঘটনা নিয়ে কিন্তু সব নড়েচড়ে পড়েছে প্রশাসনও। তারা কিন্তু একের পর এক মেডিকেল টিমও পাঠানো হচ্ছে।
খুলনাতে কি মানে?
যেটা জানা যাচ্ছে যে কালিয়াচক কালিয়াচকের মধ্যপাড়া সুলতানগঞ্জের মধ্যপাড়া এলাকায় সে বাসিন্দা হায়দার আলী, প্রায় তার স্ত্রী জানাচ্ছে, নাসিমা খাতুন তার স্ত্রী জানাচ্ছে যে প্রায় কয়েক মাস, প্রায় দু মাস আগে সে শামশেরগঞ্জ পেটে মানে সারা শরীরে একটা ব্যথা নিয়ে সে মুর্শিদাবাদ মুর্শিদাবাদের শামশেরগঞ্জ এক বেসরকারি নার্সারি তাকে কিন্তু অপারেশন করা হয়, তার পেট কেটে এবং হাত অপারেশন করা হয়, কিন্তু প্রায় সাঁইত্রিশটি সূচ সেটা বের করে এবং তাকে তাদেরকে কিন্তু দেখায় দেখায়। এরপরে কিন্তু সেখান তা নিয়ে কিন্তু সেই চিকিৎসার পর থেকে তারা কিন্তু চিকিৎসা চালায় এবং তারপর থেকে কিন্তু তাদের এমন অবস্থা, তাদের দুরবস্থা যে তার বাড়ি ঘর এবং এমনকি এখন পরিস্থিতি এমনই হয়েছে যে মাঝে মধ্যে তার শরীরে ব্যথা করে এবং তাকে ডাক্তারের দেখায় এবং সেই সেই তাদের ঘটি বাটি বিক্রি করার মতো পরিস্থিতি এখন হয়েছে। তবে তারা কিন্তু এখন সরকারের বা প্রশাসনের দ্বারস্থ আহ দ্বারস্থ হতে চাইছে। তারা
সুশান্ত, চিকিৎসক মহল কি মনে করছে, কেন এমন ঘটনা?
এবং চিকিৎসা মহল যেটা মনে করছে, যেটা তারা জানাচ্ছে যে এই ধরনের স্থানীয় লোকজন বা পরিবারের লোকজন তারা মনে করছে এটা এটা কি কি কারণে এই ধরনের ঘটনা হলো, কেউ বা এটা অলৌকিক ঘটনা, এটা কোনো কেউ বা কারা হয়তো কালা জাদু করেছে, আহ সেই কারণে এই যুবকের এই ঘটনা ঘটেছে। তবে চিকিৎসার মহল থেকে যেটা জানানো হচ্ছে যে এটা কোনো কালা জাদুর কোনো গল্প নাই, এটা সম্ভবত হয়তো কেউ বা কারা হয়তো তাকে কোনো গুণী বা ওঝা দিয়ে তাদেরকে দেখানো হয়েছে এবং তার কারণে হয়তো যেহেতু ছেলেটি যেহেতু যে হায়দার আলী সে কিন্তু মূক বধির, দীর্ঘদিন ধরে তাকে চিকিৎসা করছে, হয়তো গুণী ওঝাদের দ্বারা মাধ্যমে কিন্তু হয়তো কেউ বা কারো তাকে সরিয়েছে গায়ে, আর তার থেকে এই ঘটনা ঘটেছে।
একেবারে ধন্যবাদ সুশান্ত। চিকিৎসা করাতে করাতে পরিবার একেবারে নিঃস্ব হয়ে পড়েছে। কিভাবে স্বামীর শরীরে সূচ তৈরি হচ্ছে বুঝতে পারছেন না পরিবারের সদস্যরা, এবং মনে করছেন পরিবারের সদস্যরা কালা জাদু করেই তার শরীরে সূচ ঢোকানো হচ্ছে। এই অবস্থায় প্রশাসনের সহযোগিতার আশ্বাস করছেন পরিবারের সদস্যরা। কি বলছেন সেই ব্যক্তির স্ত্রী, শুনবো।
বলছিলাম, কি দেখলেন এখানে এসে?
ওই যে পুরো গায়ে, সম্পূর্ণ গায়ে মানে সুই সুই দেখা যাচ্ছে।
এটা সম্ভব কিভাবে ঢুকছে?
আমরা তো জানি না কিভাবে হচ্ছে, বারবার অপারেশন করছে, আবার সুই বের হচ্ছে।
এরকম জীবনে দেখেছেন?
না, কোনোদিন দেখিনি, এই প্রথম শুনলাম।
এটা এরা বলছে কালা জাদু করা হয়েছে, এরকম কি হয় কালা জাদু বা চিকিৎসকগত কোনো ব্যাপার রয়েছে?
না, সেটাও হতে পারে,
মানে কি হতে পারে, মানে এমনি কি মনে করছেন আপনারা? তাও
এই জাদু টাদু,
জাদুও হতে পারে,
জাদুও হতে পারে, জাদু দিয়েও তো করতে পারে।
গোটা দেহেতে আছে।
হ্যাঁ, তাই তো দেখছি, আমিও দেখতে এসেছি।
কি নাম আপনার?
আমার।
এবং এই ঘটনায় কিন্তু গ্রামবাসীরাও তাজ্জব বনে গিয়েছেন, তারাও বুঝতে পারছেন না যে কিভাবে এমন ঘটনা ঘটছে। জীবন্ত মানুষের শরীরে অসংখ্য সূচ, এটা ভাবাই যায় না। এক্স রে ছবিতে হায়দারের দুই হাতে পেটে অসংখ্য সূচ ধরা পড়েছে, এটা কি করে সম্ভব?
মাথাটা বুলিয়ে দাও, মাথাটা, হাতটা বুলিয়ে দাও একটু।
এই ঘটনার পেছনে অবশ্যই কিছু অবৈজ্ঞানিক বিষয় জড়িয়ে আছে বলেই মনে করছেন গ্রামবাসীরা। গ্রামবাসীরা ঠিক কি বলছেন শুনবো।
আপনারা তো গ্রামবাসী, কি দেখলেন? আপনাদের তো প্রতিবেশী হয়,
দেখছি তো ওর শরীরে প্রচুর সুই, আবার অপারেশন করে বের করছে, আবার হয়ে যাচ্ছে। এরকম দেখে কীরকম বলবো, কে বলছে কালা জাদু, কে বলছে।
এটা কিভাবে সম্ভব? এরকম জীবনে দেখেছেন কোথাও?
না না, লাইফে এরকম দেখিনি, প্রথমবার দেখছি এরকম।
এই ছুঁচটা কি গোটা দেহেই রয়েছে?
গোটা শরীরে আছে। গরিব মানুষ কোথায় পাবে টাকা পয়সা? গাঁয়ের লোক দিচ্ছে তো করতে পারছে না, তো পারছে না।
যদিও বা এই ঘটনা সকলে যদি অলৌকিক কোনো ঘটনা বা কালাজাদুর মতন ঘটনা মনে করলেও বিজ্ঞান মঞ্চ কিন্তু কোনোভাবে এই ঘটনাকে কালাজাদু বলে স্বীকার করবে না, করছেও না। কালাজাদুর কোনো ঘটনায় জড়িত নেই বলেই দাবি করেছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক মনোরঞ্জন দাস।
ছেড়ে দাও, হয়ে গেছে।
বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক ঠিক কি বলছেন এ বিষয়ে শুনবো।
কালা জাদু করা হয়েছে, কি বলবেন?
এখন এই বিষয়টা প্রাথমিকভাবে জানলাম, যে জানার পরে আমাদের যেটা মনে হয় যে ধরুন আজকে বিজ্ঞান মনস্কতা দিবস, সারা দেশ জুড়ে সারা রাজ্য জুড়ে বিজ্ঞান সংস্কৃতির পক্ষে এবং আপনি যে তথাকথিত কালা জাদু বলছেন তার বিপক্ষে পরিবেশ কর্মী যারা আছে, বিজ্ঞান কর্মী যারা আছে, তারা আজকের দিনটিকে শপথের দিন হিসাবে গ্রহণ করেছে। এমন একটি দিনে এরকম একটি খবর দুর্ভাগ্যজনক নয়। আমাদের মনে হয় যত দ্রুত সম্ভব এই বিষয়টির নিষ্পত্তি হওয়া প্রয়োজন। প্রাথমিক ভাবে যা আমাদের আন্ডারস্ট্যান্ডিং, তাতে আমাদের মনে হয়েছে যে পেশেন্ট যার কথা বলছেন, যা ছবি দেখা যাচ্ছে তাতে পেশেন্ট মানসিক রোগী এবং পেশেন্টের প্রথম যে চিকিৎসা করা দরকার সেটা হচ্ছে তার অস্ত্রোপচার নয়, তার মানসিক চিকিৎসা প্রয়োজন এবং সেটা কোনো হোমে থেকেই তার চিকিৎসা করার প্রয়োজন আছে। আমাদের মনে হয়েছে হয় পেশেন্ট নিজে অজান্তে অথবা কেউ আছেন যারা এই ঘটনা পেশেন্টের সাথে ঘটাচ্ছেন এবং এটাকে প্রচারের আলোতে নিয়ে আসতে চাইছেন। আমরা মনে করি না এবং আমরা বিশ্বাসও করি না যে এরকম কোনো অলৌকিক ঘটনা ঘটতে পারে। মানুষের বায়োকেমিস্ট্রি যা বলে, আমাদের জৈব রসায়নের যে পদ্ধতি শরীরে চালু আছে তার মধ্যে দিয়ে কোনো দিনই লোহা বা লোহাজাত কোনো পদার্থ তৈরি হয় যা মেশিনে, সেরকম কোনো পদার্থ শরীরে তৈরি হওয়া এবং তা প্রকাশিত হওয়া সম্ভব নয়। ফলে এর পেছনে মানুষের হাত আছে, অন্য কোনো বিষয় নিশ্চয়ই আছে, এটা তদন্ত করে দেখা দরকার। এবং সবচেয়ে আগে যেটা দরকার সেটা হচ্ছে এই পেশেন্টকে একটি মানসিক চিকিৎসা কেন্দ্রে ভর্তি করে তার চিকিৎসার প্রয়োজন আছে এবং পরিবারের সাথে কাউন্সিলিং করার প্রয়োজন আছে। আমরা বিজ্ঞান মঞ্চ মালদা জেলা কমিটি এই বিষয়।
মানব দেহে কখনো সূচের জন্ম হয় না। যেহেতু ওই যুবক মানসিক রোগী, তাই হয়তো বা নিজের শরীরে সে সূচ ঢুকিয়েছে, না হলে ওই যুবক মুকবধির, তাই তাকে সুস্থ করে তোলার নাম করেই কোনো গুণী বা ওঝা তার দেহে সূচ ঢুকিয়ে দিয়েছে। তবে সমস্তটাই এখন খতিয়ে দেখা হচ্ছে।
ছেড়ে দাও, হয়ে গেছে।
এ বিষয়ে মালদা মেডিকেল কলেজের চিকিৎসক কি জানাচ্ছেন শুনবো।
স্যার বলছিলাম এটা কিভাবে সম্ভব, আপনাদের স্বাস্থ্য বিজ্ঞান কি বলছে?
দেখুন, সূচ তো আর শরীরে নিজে নিজে কিছুভাবে কোনোভাবে তৈরি হবে না। সূচ বিভিন্ন, আমরা অতীতেও বিভিন্ন কন্ডিশন দেখেছি যেখানে অনেক সময় অনেক পেশেন্টের পেটে অনেকগুলো সূচ দেখতে পেয়েছি। জেমস ক্লিপ, অন্তত সাড়ে সাতশো গ্রাম জেমস ক্লিপ পেশেন্ট নিজে সোয়ালো করেছে, সেই ক্ষেত্রে সেরকম কন্ডিশনগুলোও দেখেছি। তো এগুলো অনেক সময় কিছু সাইকোলজিক্যাল ইলনেসের জন্য হয়, বেশ কিছু সাইকোলজিক্যাল ইলনেস আছে যেখানে এরকম জিনিসগুলো ঘটতেও পারে। আবার যেহেতু আমি এই মালদা শহর বা মালদা জেলার মধ্যে আমি বেশ কিছু পকেটস আছে যেখানে এখনও কুসংস্কার ভীষণভাবে চলছে। আমি জানতে পারলাম আমি যে পেশেন্টটা মূক ও বধির এবং কিছুটা হলেও মেন্টালি রিটার্ডেড। তো সেই পরিস্থিতিতে অনেক সময় হয় যে কোনো গুণী বা ওঝার কথাতে হয়তো সুস্থ হয়ে যাবে এই ভাবনা নিয়ে অনেক সময় অনেকে বিভিন্ন রকমের ম্যানিপুলেশন করেন, বিভিন্ন রকমের থেরাপিসগুলোর কথা বলেন, তার মধ্যেও এটা একটা হতে পারে। তো সবই ইনভেস্টিগেশনের ব্যাপার, এগুলো বিভিন্ন রকমের ইনভেস্টিগেশনস করে পেশেন্টের সঙ্গে কথা বলে, বাড়ির লোকের সঙ্গে কথা বলে বোঝা যেতে পারে যে কোন দিকে কি কারণে এই ধরনের সূচ শরীরের মধ্যে পাওয়া গেল। কারণ আমি যা দেখছি যে দুই হাতে প্রায় সমসংখ্যক পিন রয়েছে, পেটে পেটের বাইরের দিকটা দেখছি যা চামড়ার নিচে পিন রয়েছে, যাই পিন রয়েছে আমি যতটুকু প্রাইমারিলি বুঝলাম যে চামড়ার নিচে রয়েছে, তো হতে পারে হয়তো নিজে বা অন্য কেউ সূচটা ঢুকিয়েছে, এরকম একটা পসিবিলিটি থাকতে পারে। কিছু কিছু মেডিকেল কন্ডিশন আছে যেটা দেখলে মনে হবে যেটা সূচের মতো, কিছু কিছু ডিজিজ আছে অনেক সময় ক্যালসি শরীরের ভেতরে ক্যালসিফিকেশন হয়ে গেলে হয়, কিছু লার্ভা প্রোটোজোয়া আছে যেখানে প্রোটোজোয়া থাকার জন্য শরীরে ওরকম মনে হয় যে কিছু সাদা সাদা কিছু পাওয়া যায়, দেখতে পাওয়া যায়, তো সেগুলো কন্ডিশন আছে। তবে প্রাইমারিলি যা দেখে মনে হচ্ছে সেটা ওই লার্ভাজনিত কন্ডিশন নয় প্রাইমারিলি। আর এবং আপনারা তো এটাও বললেন যে এখান থেকে পিন বার করা হয়েছে, ফলে পিন আছে। এবার পিনটা কী কারণে আছে, সেলফ ইনফ্লিক্টেড মানে নিজে থেকে নিয়েছে না অন্য কেউ ঢুকিয়েছে, সেগুলো তদন্ত সাপেক্ষ এবং তদন্ত করলেই বোঝা যাবে। এবং আমাদের ইনভেস্টিগেশনস, আমার মেডিকেল ওয়েতে ইনভেস্টিগেশনস করলে আশা করি বোঝা যাবে। পেশেন্টের সঙ্গেও কথা বলতে হবে পেশেন্ট।
স্যার আপনার নাম?